আলম ভাই তার জীবনের লাইফে নাকি সব থেকে বড় একটা ভুল একটি সিদ্ধান্ত ছিল। তো সেই সিদ্ধান্ত জানি দ্বিতীয়বার আর কখনো ভুল না হয়, এজন্য সে শেষ পর্যন্ত দুধ দিয়ে গোসল করলো।
আমরা কথা বলছি যে বাবা
পরবর্তীতে কি হলো সেটা আপনারাই দেখুন।
যমুনা সেতুতে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, সময়ের অভাব যাইতে পারি নাই।
হ্যাঁ
ব্যাগে কইছে 1 কোটি টাকা লাগলেও যদি জমি জামা গোষ্ঠী শুদ্ধ বেতন লাগতো তাও এই বউ গেলে ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় যে ঘটনাটা ঘটছে, যারা উপস্থিত ছিল, পরে ব্যাগে কইছে যে যমুনা নদীতে যাইয়া ব্যান্ড পার্টি নিয়ে যাইয়া গোসল কইরা তারপরে এবার লেগে মনে কতটা ক্ষোভ আর দুঃখ থাকলে আমি এই ধরনের কঠিন সিদ্ধান্ত নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জীবনে ভাবি নাই এই কাজ করা লাগবে।
আচ্ছা,
দেখেন আমাকে যেভাবে ইউজ করছে, এখানে বলছে আমি নাকি কাকে ইউজ করছি।
আপনি ইউজ করেন নাই?
আমি আমার কথা শেষ দেই। আমাকে যেভাবে ইউজ করছে, যেখানে একটা মেয়ে একটা ছেলে একটা মেয়েকে ইউজ করে, সেখানে আমাকে ইউজ করে ফেলে টাকা নিয়ে আমাকে লাত্তি দিয়ে ফালে দিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
অথচ দেখেন আপনারা যাকে সারা দেশবাসীর সামনে ভালো দেখাইলাম, ভালোভাবে প্রেজেন্ট করলাম, মানে এমন বউ হয় না সংসারে, অথচ সেই ব্যক্তিটাই আমাকে একবার রাস্তায় ছুঁড়ে ফালে গেছে গা। আমার এই বয়সে কি আমি নাটক করবার লাগে বিয়ে করবো? আপনারা যে ভুল মোটিভেটটা, ভুল চিন্তা ধারা নিয়েছেন, আমি আলম হাসান এই যে আজকে দাঁড়িয়ে বললাম, যদি বেঁচে থাকে, হায়দের জিন্দেগি থাকে, আমি জীবনে আমাকে দিয়ে কেউ একটা খারাপ কাজ করাইতে পারবো না।
আর বিয়ে করবেন না?
যে খারাপ কাজ করে, আমার এই কথার সাথে বিয়ের কোনো সম্পৃক্ততা আসে না।
আমার প্রশ্ন এটা।
আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি আর কখনো বিয়ে করবেন আপনার বউ চলে গেলে?
হ্যাঁ, আমার বউ চলে গেলে আমি আরেকটা বিয়ে করব।
এটা করবেন কেন? যাতে খারাপ কাজ না করতে হয়, পাপ না করতে হয়।
খারাপ কাজ না করতে রাইট।
আমি আলম হাসান, যদি আমার যদি খারাপ কাজ করার ইচ্ছা থাকতো, খারাপ কাজ করতাম, মন মানসিকতা থাকতো, তাহলে আমি কখনোই ধরেন কইতাম না যে আমি বিয়ে করব না, কারণ বিয়ে না করলে আমি খারাপ জায়গায় যাবো, আমি খারাপ জায়গায় আমি যাব।
হ্যাঁ হ্যাঁ, হুম, অনেক কিছু করতে পারতেন আপনি।
সুতরাং আমাকে বিয়ে করতে হবে। আমি কোনো মেয়ের মতো বলবো না যে আমাকে বিয়ে করতে ভাইরাল হওয়ার জন্য যে আমি আর বিয়ে করবো না। বিয়ে না করলে তাহলে আর যুবক বয়সটাও খারাপ জায়গায় কাটাইবো, 100% পাপি।
আচ্ছা আলম ভাই, আলম ভাই একটু একটু একটা হুজুর একটা কথা কইব।
কিন্তু আমি এই কাজ করবো না, আমাকে বিয়ে করতে হবে, আমি যেন খারাপ কাজে না যাই। এই খারাপ কাজ থেকে বাঁচার জন্য আমি এই দ্রুত বিয়ে করছি, যেন আমাকে কোনো মেয়ে ইউজ না করতে পারে, ব্যবহার না করতে পারে, টেপে না ফেলতে পারে।
থেকে।
কিন্তু আমার এই লাত্তি দিয়েছে ভাইরাল হওয়ার লাগে, আমার এই ফালে থেকে গেছে।
আচ্ছা আলম ভাই, আমি একটা কথা বলি, দেখেন আপনি কিন্তু এক সময় মানুষের মন জয় করে নিচ্ছেন।
হ্যাঁ
আপনি বিয়ের আগে কাপড় ব্লগ ছাড়া যে মানবিক ভিডিওগুলো করছেন, আমরা আপনার অনেক ভালোবাসতাম।
হ্যাঁ
সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ আপনার কিন্তু ভালোবাসতো ভাই।
হ্যাঁ,
যখন আপনি কাপড় ব্লগ শুরু করলেন তখন মানুষের কিন্তু দেখেন আপনি মানুষের হৃদয় থেকে ছুটে গেলেন।
আমি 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 ভাই খুবই দুঃখিত, লজ্জিত। আমার এই 6 বছর রানিং কন্টেন্ট ক্রিয়েট জীবন আমি একটা বাজে কন্টেন্ট তৈরি করি নাই। আপনার ভাবিকেও আনার পর আমি তাকে নিয়ে একটা বাজে কন্টেন্ট ক্রিয়েট করি নাই। আমি যত কন্টেন্ট ক্রিয়েট করছি সবগুলো ভালো ছিল, মার্জিত ছিল, সামাজিক ছিল, যে আমি দেখিয়েছি কিভাবে সংসারে সুখে থাকা যায়, ভালো থাকা যায়, একটা মেয়েকে হ্যাপি রাখা যায়। কিন্তু সেইখানে আমি কন্টেন্ট মেক করলেও আমার বাস্তব জীবনটা ছিল উল্টা, দুঃখ কষ্টে ভরা ছিল। এক মুহূর্ত এক মিনিটের জন্য আমি তাকে মনে হয় যেন সে প্লিজ না, সন্তুষ্ট না। 3 মাস আমার বাড়িতে থাকলে 4 মাস ধরে থাকতে বাপের বাড়ি, ওই 4 মাস খালি আমার নারায়ণগঞ্জ যাওয়া লাগছে, আহা লাগছে, গেছি আর আইছি খালি। আমিও তো একটা মানুষ।
যাক ভাই, আপনি এখন।